দেখুন, সবকটার সঙ্গে বিজেপির সম্পর্ক। তাহলে পাকিস্তান এদেশে চাষ করছে কে? তাই তো ভাবতে হবে, তিনশো মিটার তিনশো কিলোমিটার দূরে এসে কি করে মেরে চলে গেল, চারটিখানি ব্যাপার। তো যাক, আলোচনা আরো হবে। আমি শুধু বলতে চাইছি, অনেকে ভাবতে পারেন যে ওয়াকাফটা নিয়ে এত আমাদেরকে চিন্তা করতে হবে কেন। অনেক মুসলমানের এমনও স্বপ্ন হয়েছে যে আমাদের দিদিমণি আছে, তিনি বাঁচিয়ে দেবেন। আমি দিদিমণির ভালোবাসার মানুষদেরকে বলছি, আজকে আপনি খবর পেয়েছেন কি জানি না, আমার বাংলার চুচুড়াতে হাজি মহাসিন সাহেব, জিনার অবদান ওয়াকাফে এত, অন্য দশ জনের সাথে তুলনা করলে তেনার অবদানকে দশ জনের মধ্যেই রাখতে হবে। এত তিনার অবদান রয়েছে। তিনি তেনার অর্থ, জমি, জায়গা সব দান করে গেছে মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার জন্য, মুসলিম গরিব পরিবারের পড়াশোনা, বিবাহের জন্য। আজকে।